তাহেরি কেন, চোদ্দ গোষ্ঠী যারা আছে, আলাউদ্দিন জিহাদি বলেন, এনায়েতুল্লাহ আব্বাসী বলেন, আর যে যাই বলেন, এগুলো বাংলা জগতে যে সুন্নি আছে, চ্যালেঞ্জ থাকলো এই বায়েজিদ বোস্তামির এই ফতোয়ার কারণে বায়েজিদ বোস্তামি কাফের না মুসলমান, আগে ফতোয়া দিয়ে যাও।
আপনি লেখাপড়া অনেক বেশি শিখে ফেলেছেন, এই জন্য যারা বেশি লেখাপড়া করে বা শিখে তাদের মধ্যে অহংকার তৈরি হয়ে যায়, আমি অনেক বেশি জানি। আসলে জানা জানে দিয়ে কখনো জান্নাত লাভ করা যায় না। জান্নাত লাভ করতে হলে অবশ্যই নিজের মধ্যে সরলতা, নম্রতা আনয়ন করতে হয়। আপনি যেই ভিডিও, এই ভিডিওর মধ্যে কয়েকজনের নাম আপনি বলে দিয়েছেন, এনায়েতুল্লাহ আব্বাসী, তারপর আলাউদ্দিন জেহাদি, তাহিরি, বাংলাদেশের সুন্নি আলম, সবগুলা যদি একত্রিত হয় তাতে আপনার জন্য কেউ না কিছু না। তবে আমি একজন শিক্ষিত কেউ না, এনায়েতুল্লাহ আব্বাসী না, আলাউদ্দিন জেহাদি না, গিয়াসউদ্দিন আল তাহিরি না। আমার নাম মোহাম্মদ মাহফুজুর রহমান। আমি সাধারণ একটা মানুষ, অশিক্ষিত, রাখালিয়া। আমি রাখালিয়া কর্ম করতে করতে আমার এই পর্যন্ত, কিন্তু রাষ্ট্রীয়ভাবে ধর্মীয়ভাবে দুইটার মধ্যে হক অধিকার প্রত্যেকটা মানুষের মধ্যে রয়েছে। তবে সঠিকতা হলো যার যার কাছে। আমার অধিকার আছে আমার রাষ্ট্রের জনগণের উপরে যদি হস্তক্ষেপ করা হয় সেক্ষেত্রে আমি কথা বলবো। আমার ধর্মের অধীনে, অর্থাৎ আমার রাসূলকে আমি ভালোবাসি, আমার রাসূলের ব্যতিক্রমে আমার সুন্নি অলিয়া উলিয়া, সুন্নি আলেম বা অলিয়া উলিয়াগণের ব্যতিক্রমে যারা ব্যতিক্রম কথা বলবে, অসম্মানী তুচ্ছিত কথা বলবে, তাদের সম্ভব হলে আমি তাদের বিপক্ষে দাঁড়াইয়া এই আলোচনা রাখতে পারি, এটা আমার অধিকার আছে। তো যাই হোক, আমি বলবো আপনি কি বলতে চাচ্ছেন সেটা পরে বিষয়, আমি আগে বলবো প্রিয় ভিউয়ার, উনি ওনার নাম তো আপনাদেরকে জানিয়ে দিলাম, ওনার নাম হলো ব্রাদার রাহুল। উনি বাংলাদেশ না, উনি ভারতের একজন বিশিষ্ট আলেম, যে আলেম হযরত বায়েজিদ বোস্তামী রহমানকে কাফের ফতুয়া দিয়া দিছে। যাই হোক, উনি কাফের ফতুয়াতে টিকে নাকি ওনার কথা ব্যতিক্রম হয় আমরা সামনের দিকে দেখব। তবে আপনারা মনোযোগীভাবে আলোচনাটা শুনুন এবং দেখুন।
বায়েজিদ বোস্তামির নাম শুনেছেন? এই সুফিদের কাছে কে আল্লাহর ওলি। আমি বলেছি এই বেটা যদি আল্লাহর ওলি হয় তো শয়তান বলে দুনিয়াতে আর কেউ ছিলই না কোনোদিন। বায়েজিদ বোস্তামি কি বলছে দেখেন, বায়েজিদ বোস্তামির ব্যাপারে বলছেন, হযরত বায়েজিদ বোস্তামিকে জিজ্ঞাসা করা হলো, সমস্ত মানুষ কিয়ামতের দিন হুজুর আলাইহিস সালামের শরণাপন্ন হবে কি? বায়েজিদ বোস্তামিকে তার এক ভক্ত মুরিদ মানে বলদ জিজ্ঞাসা করেছে। মুরিদ মানে কি বলেন তো ভাই? বলদ। তো বলদ জিজ্ঞাসা করেছে বায়েজিদ বোস্তামিকে, কিয়ামতের মাঠে সমস্ত উম্মাত তারা কি নবী আলাইহিস সালামের সঙ্গে উঠবেন, তার পতাকার নিচে থাকবেন? তখন বায়েজিদ বোস্তামি কি বলছেন দেখেন, তখন তিনি বলেছেন, আমি কসম করে বলছি, সমস্ত নবীগণ এমনকি হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মানে আমাদেরও নবী, শেষ নবী, আমার শরণাপন্ন হবে। চাচা শেখ আব্দুর রাজ্জাক বিন ইউসুফ হাফিজাহুল্লাহ তিনি বলেছেন যে কিয়ামতের মাঠে নবী আলাইহিস সালাম বা অন্যান্য নবীগণ তারা সেই দিন তার উম্মত থেকে শাফাত করবে না বলে অস্বীকার করবে। আমাদের নবী প্রথম শাফাত তিনি প্রথম করবেন, সহিহ বুখারীতে মজুদ আছে। আমরা আহলে হাদিস, আমাদের আকীদা নবীরা শাফাত করবেন, আল্লাহর কোরআন শাফাত করবেন, রোজা সিয়াম শাফাত করবেন, নেককার পরহেজগার ব্যক্তিরা শাফাত করবেন। কিন্তু তোমার এই বায়েজিদ বোস্তামি বলছেন কিয়ামতের মাঠে সমস্ত নবীগণ এমনকি আমাদেরও নবী উনি নাকি বায়েজিদ বোস্তামি স্বর্ণপন্ন হয়ে যাবে। নাউজুবিল্লাহ মিন জালিক। এটা কি? এরপরে দেখেন কি বলছে, আমি কসম করে বলছি সমস্ত নবীগণ এমনকি হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের শরণাপন্ন হবে, মানে আমার শরণাপন্ন হবে, আমার জ্ঞানের অধীনে হবে। মানে বায়েজিদ বোস্তামির ইলমের অধীনে কে? আমাদের নবী আলাইহিস সালাম। চিন্তা করেছেন, এরা আমাদেরকে আবার গুস্তাখে রাসূল বলে, আমাদেরকে বলে আমরা দুশমনের রাসূল। বেটা এটা কি চিটিংবাজ? তাজকিরাতুল আউলিয়া বইয়ের বিরুদ্ধে একটা কলম লিখে দেখাও, নচেত তোমাকে ফতোয়া দিতে বায়েজিদ বোস্তামি এই কথা বলেছে যে নবী কিয়ামতের মাঠে তার শরণাপন্ন হবে আর নবী বায়েজিদ বোস্তামির পতাকার নিচে অবস্থান করবে। বায়েজিদ বোস্তামির পতাকা নাকি আল্লাহ নবীর পতাকার চাইতে আরো বড় হবে। বলে নাউজুবিল্লাহ মিন জালিক। আসলে সেই মুসলিম একটা হাদিসও আছে যে কিয়ামতের মাঠে কিছু মুনাফিক প্রতারকদের হাতে আল্লাহ পতাকা দিয়ে দিবে। সেই দিন পতাকা দেখে মানুষ বুঝে নিবে উম্মাত যে এই ব্যক্তি প্রতারক। প্রতারক চিনবেন কিভাবে? সেই মুসলিমের হাদিস মুসনাদ আহমদ এসেছে, নবী বলেছেন কিয়ামতের মাঠে কিছু মানুষ থাকবে, হাতে থাকবে পতাকা। জিব্রাইলকে জিজ্ঞেস করলেন আল্লাহ রাসূল, আল্লাহ রাসূল এগুলো কি, এগুলো কারা? আল্লাহ রাসূলকে জিব্রাইল বলছে এইগুলো হচ্ছে আপনার উম্মতের ওই সব উম্মত যারা প্রতারণা করছে মানুষের সঙ্গে, তাদের হাতে পতাকা। মানে বায়েজিদ বোস্তামি নবীর শরণাপন্ন নবীর পতাকার নিচে থাকবে না, বরং এরা হচ্ছে প্রতারক। আরে সুনান তিরমিজিতে স্পষ্ট হাদিস মজুদ আছে, ছত্রিশশো পনেরো নম্বর হাদিস। আবু সাইদ খুদরি বলছেন আল্লাহ রাসূল বলছেন যে তুমি আমাদেরকে মনে করো না যে আমি তোমাদের সামনে অহংকার করছি, গর্ববোধ করছি। আরে কিয়ামতের মাঠে আমার কাছে সমস্ত নবীগণ ছুটে ছুটে আসবে, নবী স্বর্ণপন্ন হবে সমস্ত নবী। নবী আলাইহিস সালাম সমস্ত নবীদেরও নবী, সমস্ত নবীদের যিনি ইমামতি করেছেন সেই নবী আলাইহিস সালামকে লাগিয়ে দিয়েছে বায়েজিদ বোস্তামি নাকি বায়েজিদ বোস্তামীর কাছে নাকি আমাদের নবী কিয়ামতের মাঠে ছুটে যাবে। ভাই বলেন তো, এরা আশেখ রাসূলের নামে যা শয়তানি করে, এরা আশেখ রাসূলের নামে যা বদমাইশি করে, তাহেরি কেন চোদ্দ গোষ্ঠী যারা আছে, আলাউদ্দিন জিহাদি বলেন, এনায়েতুল্লাহ আব্বাসী বলেন, আর যে যাই বলেন, এগুলো বাংলা জগতে যে সুন্নি আছে, চ্যালেঞ্জ থাকলো এই বায়েজিদ বোস্তামির এই ফতোয়ার কারণে বায়েজিদ বোস্তামি কাফের না মুসলমান, আগে ফতোয়া দিয়ে যাও। বাংলাদেশের বায়েজিদ বোস্তামির কি আছে বলেন তো ভাই? কবরও আছে। কত বড় ভণ্ড সুন্নিরা দেখেছেন, সুন্নিদের বাদরামি দেখেছেন? এর বাড়ি হচ্ছে ইরাকে। কোথায়? ইরাকে। বায়েজিদ বোস্তামির বাড়ি কোথায়? ইরাকে। বাংলাদেশের জিন্দেগিতে আসে নাই, অথচ মাজার করে ইনকাম।
আপনি আলোচনার মধ্যে বুঝাইছেন সুন্নি আলেম যারা আছে সবাই প্রতারক, সিটার, বাটপার। বায়েজিদ বোস্তামী রহমান উনি একজন কাফের, উনি কিচ্ছু না, কাফের। উনি ওনাকে কেউ যদি আল্লাহর ওলি বলে তাহলে পৃথিবীর ভিতরে কোনো শয়তান থাকবে না। উনি সুফি সাধকের, সুফিগণের সুফিগণের ওলি। আসলে আপনি লেখাপড়া বইতে পড়েন তো, আধ্যাত্মিক স্পেশাল জ্ঞান বলতে আপনার নাই বললে চলে। যারা অলি তাদেরকে সুফিগণের অলি বলা হয় না, তাদেরকে বলা হয় আল্লাহর অলি। আর সুফি শব্দের অর্থ হলো যারা ধর্মীয় কর্ম করে, ধর্মীয় নেতা যারা, তাদেরকে সুফি বলা হয়। সাধক মানে হলো যাহারা যে বা যাহারা আল্লাহ সাধন করিতে পারছে, রাসূলের প্রেম ভালোবাসা অন্তরে পরিপূর্ণ করতে পারছে, তাহাদেরকে সাধক বলে। হাদিস কোরআন কিতাব দিয়া কখনো সাধক হইতে পারে না। সাধক হইতে হলে অবশ্যই নিজেকে আল্লাহর নামে উৎসর্গিত হইতে হয়। ফানার প্রেক্ষিতে যদি আল্লাহ দয়া করে কারো মধ্যে সাধক পূর্ণতা আসে, আর কারো মধ্যে চেষ্টা থাকে। আপনি যে কথা বললেন যে মুরিদ মানি হলো বলদ, কিন্তু আমি বলবো যদি সেই মুরিদ যদি বলদ হইয়া থাকে, বলদকে কথাটা ঠিক এইভাবে বলা হয়েছে, বোঝানো হয়েছে যে যদি তুমি কাউকে পীর মানছ, পীর মানি হলো রাসূলের আয়না স্বরূপ বা রাসূলের অনুসরণী, পীরের মাধ্যম দিয়ে রাসূলকে ভালোবাসা, আল্লাহকে ভালোবাসা। তো সে ভালোবাসতে বাসতে একসময় তাহাকে বোঝা হয়তো প্রশ্নের উত্তরে বলা হয়েছে তোমার পীর যিনি, তোমার রাসূলও তিনি। এই রাসূলের কাছে সকল নবীরা আগমন করবে একে একে করে। কারণ আমার নবী মোহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ইমামুল মুরসালিন বলা হয়, কারণ ইনি তিনি সেই পূর্বের পিতা আদম থেকে শুরু করে ঈসা আলাইহিস সালাম পর্যন্ত সকল নবীর ইমাম ছিলেন। সকল নবীর ইমাম প্রকাশ্য হয়ে গেছে, সেটা কিভাবে হাদিসে নিশ্চয়ই আপনারা জানছেন, বুঝছেন। তো আমি বলবো যে এই হাদিসের ভিতরে যেইভাবে আপনি বলছেন সেইভাবে যদি হয়ে থাকে তবে এটা কত অধ্যায়, কে লেখছে, কত সালে, এগুলা অবশ্যই সুন্নি আলেমদেরকে জানা বোঝার দরকার। যেহেতু নবী মোহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ঊর্ধ্বে কেউ নন, আর নবী মোহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কেউ যদি আহ্বান করে আমার পতাকার তলে নবীও আসবে, সে কোনো আল্লাহর ওলিও না, সে কোনো মানুষও না, সে নাস্তিকের ঘরে নাস্তিক। অবশ্যই আমি বলবো, যদি হযরতে বায়েজিদ বোস্তামীর রহমান এই কথা বলে থাকে তাহলে তিনি নাস্তিক। আসলে তিনি বলছেন নাকি অন্য কেউ লিখছেন, তিনি উপাত্ত করেছেন কত সালে, তিনি অবস্থান করেছেন কোন দেশে, এবং লেখাটা রচনা কে করেছিল, কত সালে বইটা পরিপূর্ণ হয়েছে, এটা অবশ্যই আমাদের জানা ও বোঝার দরকার। তারপরে বলবো যে আপনি যে কথাগুলা বলে গেছেন যে এরা কিচ্ছু না, সুন্নি আলেমেরা এরা প্রতারক, এরা মিথ্যুক, আমাদেরকে ওহাবি বলে, আমাদেরকে এজিদি বলে, অমুকের নাম এজিদ, হ্যাঁ, এই কথাগুলো আপনারা বলেছেন। তারপরেক্ষণে আবার কি বললেন যে আসলে বাংলাদেশে বায়েজিদ বোস্তামি আসেই নাই, উনি ইরাকে জন্মগ্রহণ করেছেন, ইরাকে রয়ে গেছেন। তাহলে কথাটা দুই হয়ে গেল না? কথাটা দুই হয়ে গেল। ঠিক আছে, এই বিষয়টা আমরা সামনে প্রমাণ করব। আপনার কথাতে সম্পূর্ণ না, আমি আরো দুইটা ভিডিও রাখছি। প্রিয় বন্ধুগণ, এই ভিডিওটা দেখেন, বায়েজিদ বোস্তামীর রহমান বাংলাদেশে আছে কিনা, সত্য কিনা, সেটা প্রমাণ হয়ে যাবে। আগামী যে সামনের যে ভিডিও দুইটা আছে, এই ভিডিও দুইটার মধ্যেই একই রকম কথা বলা হয়েছে। ব্রাদার রাহুল সাহেব, আপনি কাফের ফতোয়া দিয়েছেন, আমি ইনশাল্লাহ তিনি আল্লাহর বন্ধু, আল্লাহর ওলি, আমি এটা প্রমাণ করব। আপনারা খেয়াল করে সামনের দিকে ভিডিওটুকু দেখেন।